42 গ্রাম ব্রাউন সুগার সহ যুবক গ্রেপ্তার। মাদক হাতবদল করার সময় 42 গ্রাম ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতের নাম মতিবুল রহমান, তার বাড়ি নকশালবাড়ির তোতারামজোতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে নকশালবাড়ির পানিঘাটাগামী রাজ্য সড়কের স্কুল ডাঙ্গিতে মাদক হাতবদলের গোপন খবর পায় পুলিশ। সেই খবর পেয়ে সাদা পোশাকের পুলিশ সেখানে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে একজন পালিয়ে গেলেও মতিবুলকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তার কাছ থেকে 42 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। মাদক কারবারের অভিযোগে ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডের আবেদন জানানো হবে। পলাতক অপর মাদক কারবারির খোঁজে তদন্ত শুরু হয়েছে।
আর দেরি করিস না। এই জংলু, জংলু, আমার একটা সিসি।